আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন নাগেটস তৈরির রেসিপি। খুবই সহজভাবে অল্প উপকরণে কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আজকের চিকেন নাগেটস তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি 400 গ্রাম মুরগির মাংস। মাংসগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন মাংসগুলোকে আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, সয়া সস 1 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ। মরিচের গুঁড়াটা আপনারা যে যতটুকু ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি চিনি 1 চা চামচ, টমেটো সস 1 টেবিল চামচ, রান্না করার রেগুলার তেল 2 চা চামচ। অন্যদিকে আমি 4টি পাউরুটি নিয়েছি। এবার একটি নাইফের সাহায্যে পাউরুটির যে লাল অংশটা থাকে সেটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি। এবার পাউরুটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমার পাউরুটিগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন পাউরুটিগুলোকে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। পাউরুটির পরিমাণটা আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আমার সবগুলো উপকরণ ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি বোর্ডে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা মিশ্রণটা। এখন হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে ডোটাকে আমি এভাবেই সেট করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে সেট করে নিচ্ছি সেটা দেখেই বুঝে নিতে হবে। আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে নাগেটসের শেপটা তৈরি করে নিচ্ছি। আমি খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও করছি না, মিডিয়াম সাইজ করেই তৈরি করে নিচ্ছি। দেখুন আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি নাইফের সাহায্যে এভাবে ছোট ছোট করেই কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি স্কোয়ার সাইজে নাগেটসগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আমার সবগুলো নাগেটসের শেপ তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে একটি একটি করে নিয়ে আমি হাতের সাহায্যে এভাবে চেপে চেপে নাগেটসগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো নাগেটস তৈরি করে নিয়েছি।
এখন অন্যদিকে একটি বাটিতে নিয়েছি একটি ডিম। ডিমটাকে আমি খুব ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ডিমটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। এখন এখান থেকে একটি nuggets নিয়ে ডিমের মধ্যে কুট করে নিচ্ছি। তারপর ব্রেড ক্রামে কুট করে নিব। দেখুন আমি কিভাবে নাগেটসটাকে তৈরি করে নিচ্ছি। আমার একটি nuggets তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি nuggets তৈরি করে দেখাচ্ছি। প্রথমে ডিমের মধ্যে কুট করে নিচ্ছি, তারপরে ব্রেড ক্রামে কুট করে নিচ্ছি। আপনারা চাইলে ডাবল কোটিং করে নিতে পারেন। আমার আরও একটি nuggets তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এভাবে আমি সবগুলো nuggets তৈরি করে নিয়েছি। আমি কিন্তু একসাথে অনেকগুলো nuggets তৈরি করে নিয়েছি। আর এখান থেকে কিছুটা nuggets আমি আপনাদের সাথে ভেজে শেয়ার করব, আর বাকিটা আমি ফ্রোজেন করব। আর ফ্রোজেন করার জন্যে আমি এখানে নিয়েছি একটি এয়ারটাইট বক্স। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি নাগেটসগুলো। আপনারা চাইলে পলিব্যাগেও সংরক্ষণ করে নিতে পারবেন। দেখুন আমি কিভাবে সংরক্ষণ করে নিচ্ছি। এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে পুরো রমজান মাস জুড়েই খেতে পারবেন। এবার আপনাদের সাথে কিছুটা nuggets ভেজে শেয়ার করছি। তার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি নাগেটসগুলো। নাগেটসগুলোকে আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টে নাগেটসগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখুন আমার নাগেটসগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটি স্ট্রেনারের সাহায্যে তেলটা খুব ভালো করে ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। এই চিকেন নাগেটসগুলো তৈরি করা খুবই সহজ। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করে নিতে পারবেন। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।